বন্ধুরা, ঘড়িতে এখন বাজে পাঁচটা পাঁচ, আর আমি চলেছি মোহনার উদ্দেশ্যে। আধ ঘন্টা দাঁড়ানোর পরে ফাইনালি আমরা গাড়ি পেয়ে গেছি। আমি যাচ্ছি মোহনার দিকে। ঘড়িতে কিন্তু এখন সাড়ে পাঁচটা বেজে গেছে, আমাকে আধ ঘন্টা ওয়েট করতে হলো। তো চলো মোহনার দিকে এগোনো যাক। আমি এখন পৌঁছে গেছি দীঘার মোহনায়। একটু আগে প্রচণ্ড বৃষ্টি হয়ে গেল, কিন্তু এখনও আবার আকাশ কালো করে কিন্তু মেঘ জমেছে এবং বৃষ্টি এক ফোঁটা দু ফোঁটা শুরু হয়ে গেছে। ওয়েদার কিন্তু আস্তে আস্তে খারাপ হচ্ছে এবং সমুদ্রের ঢেউ কিন্তু উত্তাল হয়ে রয়েছে। আপনাদের দেখাচ্ছি। আপনারা যারা দীঘা বেড়াতে আসবেন তারা যদি চান যে মোহনায় যাবেন এবং সমুদ্রকে খুব কাছ থেকে উপভোগ করবেন এবং দেখতেই পাচ্ছেন আপনারা যে কত সুন্দর এই জায়গাটা, তাহলে কিন্তু আপনাদের একদম ভোর ভোর অর্থাৎ আর্লি মর্নিং কিন্তু এখানে পৌঁছে যেতে হবে। আমি যেরকম পাঁচটার সময় বেরিয়েছিলাম এবং আমার কিন্তু গাড়ি ধরতে আরও আধ ঘন্টা নষ্ট হয়েছে। তো আমি একটাই জিনিস আপনাদের বলবো যে যদি বেস্ট হবে যদি চারটে নাগাদ যদি আপনারা বেরোতে পারেন, কারণ গাড়ি পেতে পেতেও কিছুক্ষণ সময় আপনাদের চলে যাবে।
আর আরেকটা কাজ করতে পারেন, যদি আগের দিন আপনি কোনো টোটো বা অটো বুক করে রাখেন সেক্ষেত্রে অনেক সুবিধা হবে তাড়াতাড়ি মোহনায় পৌঁছানোর। আর মোহনার কিন্তু এখানে জায়গাটা খুবই সুন্দর, বিচটা অনেকটাই ভার্জিন টাইপ, এবং এখানে আপনি সকালবেলা কিন্তু চা, ব্রেকফাস্ট এগুলো সব কিছুই পেয়ে যাবেন। সেখানেও আপনার ব্রেকফাস্ট করে নিতে পারেন এখান থেকে। আর সঙ্গে তো আপনার বাজার রয়েছেই মাছের বিশাল বড়, সেখান থেকেও আপনার পছন্দ মতো মাছ আপনি কিনে কিন্তু বাড়ি নিয়ে যেতে পারেন। ন্যাচারালি আমিও কিছু কেনাকাটা করবো ইচ্ছে আছে। মেঘ কেটে গিয়ে কিন্তু আবার ঝকঝকে আকাশ দেখা যাচ্ছে। একটু আগে কিন্তু মাথায় বিরাট দুর্যোগ নাচছিল, একটু আগে প্রচণ্ড কালো হয়ে ঝড় উঠেছিল এবং প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছিল, সাদা হয়ে গেছিলো চারিদিকে। কোনো রকমে মাথা বাঁচিয়েছি একটা চায়ের দোকানে, তাই কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে আবার যখন ওয়েদারটা একটু ঠিকঠাক হলো আবার কিন্তু আপনাদের সব দেখাচ্ছি। আমি এখন দাঁড়িয়ে আছি দীঘার মোহনার বাজারে। এখানে কিন্তু প্রচুর শুটকি মাছ বিক্রি হচ্ছে। আপনারা এখান থেকে শুটকি মাছ বাড়ির জন্য কিন্তু নিয়ে যেতে পারেন। তো আমি এখন চলে এসেছি মোহনার পাশে দীঘার ফিশ মার্কেটে।
কি করছো? ক্যামেরা করছো নাকি?
হ্যাঁ,
কি কিসের জন্য?
হ্যাঁ বলেন দাদা, কি লাগবে? এই আছে আমাদের দীঘা লোকাল কাঁকড়া।
দীঘার লোকাল কাঁকড়া কত করে কেজি আছে এটা?
হ্যাঁ, এটা আছে সাড়ে তিনশো টাকা কিলো।
সাড়ে তিনশো টাকা কেজি। আচ্ছা, আর এখানে আর কি ভেটকি? ভেটকি
ভেটকি আছে চারশো টাকা কিলো।
চারশো টাকা।
ছোটো ইলিশগুলো আছে সাড়ে ছশো টাকা কিলো।
আর আর এই যে ইলিশগুলো দেখছি এগুলো
এটা অরিজিনাল দীঘা লোকাল, এই আছে তোমার সতেরোশো টাকা কিলো আছে।
সতেরোশো টাকা কেজি। তো এখান থেকে কিন্তু দীঘার লোকাল ইলিশ আপনার সতেরোশো টাকা করে নিয়ে নিতে পারেন। দোকানের নাম মা কালী ফিশ সেন্টার, এটা একদম মোহনার সামনেই রয়েছে।
সব বলেছি, সব বলেছি।
দাদা এখানে পমফ্রেট কত করে দিচ্ছেন?
চারশো টাকা আছে, পাঁচশো টাকা আছে।
চারশো টাকা, পাঁচশো টাকা। আর এগুলো কি আছে?
ওটা কই ভেটকি বলে, কই ভেটকি।
কই ভেটকি। আচ্ছা, এগুলো কত করে কেজি আছে?
এটা আড়াইশো টাকা কিলো।
আড়াইশো টাকা কি করে কিন্তু আপনারা এই বড় বড় কই ভেটকি নিতে পারেন। আর লবস্টার,
লবস্টার পাঁচশো টাকা কিলো।
এখানে কিন্তু অনেক বিশাল বড় বড় লবস্টার আমরা দেখতে পাচ্ছি, এগুলো পাঁচশো টাকা করে কেজি। আচ্ছা দাদা, যদি কেউ বাড়িতে নিয়ে যেতে চায় কিভাবে নিয়ে যাবে?
ওর থার্মোকল পেটি আছে, ওগুলো এয়ার প্যাকিং হয়ে যাবে, তিন দিন থাকবে।
আচ্ছা, আপনারা এখান থেকে থার্মোকলের বক্স নিয়ে নিতে পারেন, এখানে ওনারা এয়ার প্যাকিং করে দেবেন। তিন দিন কিন্তু এই মাছ তাজা থাকবে,
প্যাকিংয়ের চার্জ আলাদা।
প্যাকিংয়ের চার্জ আলাদা। তো দাদার এই দোকানে কিন্তু বিশাল সাইজের ইলিশ আমি দেখতে পাচ্ছি। এটা কত সাইজ আছে দাদা ইলিশের?
তিন কিলো সাইজ,
তিন কিলো। কত করে পড়ছে এগুলো?
সাতাশশো টাকা কেজি।
সাতাশশো টাকা কেজি। তো এখানে কিন্তু তিন কিলো সাইজেরও ইলিশ মাছ আপনারা পেয়ে যাবেন সাতাশশো টাকা করে কেজি দাদারা বলছেন। এছাড়াও দাদার দোকানে পমফ্রেট দেখতে পাচ্ছি, আর ক্র্যাবও দেখতে পাচ্ছি। তো এখানে অক্টোপাস দেখতে পাচ্ছি। দাদা অক্টোপাস কত করে? স্কুইড। আচ্ছা, এটা স্কুইড রয়েছে।
এখানে কিন্তু পমফ্রেটগুলো বাছাই করা হচ্ছে বিভিন্ন সাইজে। তো বন্ধুরা, fish market আমার দেখা হয়ে গেছে, এবার আমি ফিরে যাব আমাদের হোটেলে। তো এই ছিল আমার আজকের ব্লগ, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ব্লগে।